ভিসা নিষেধাজ্ঞা দিল, তারপরে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছিল। এবং অস্থিরতাটা তৈরি হয়েছে কি কারণে? কারণ এই এদেরকে যদি পানিশমেন্টটা যদি রহিত করা যায়, হ্যাঁ, তাহলেই ওই আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডাটা ফুলফিল হবে। সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, বিজিবির যে মেইন মিড লেভেলের লটটা, এটা মানে ভারত কর্তৃক বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, এটা সাপোর্ট করবে না। এই কারণেই তিনি এই অবস্থান নিয়েছেন। সেনা প্রধানকে নিয়ে আমি বেশ কিছু নিজেও কিছু লাইভ করেছি, আপনার শোতে বলেছি, এবং আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে উনি এখন পর্যন্ত যতগুলা দেশের জন্য পজিটিভ
22 জন সেনা অফিসারের তালিকা করা হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হবে এবং সেই 22 জনকে আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের সাথে সংযুক্ত রয়েছে এই 22 জন চিহ্নিত করা হয়েছে। সেই 22 জনকে সরিয়ে দেওয়ার একটা আলোচনা হয়েছিল। অবশেষে সেনাপ্রধান নাকি তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে বা তিনি কাজ করছেন, এমন অভিযোগ করেছেন সাবেক একজন সেনা সদস্য মুস্তাফিজুর রহমান। তিনি আরও কয়েকটা বিষয় নিয়ে কথা বলেছেন। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন সেনাপ্রধানকে নিয়ে যে সন্দেহ, এই আলোচনাগুলো শুনলে বা এই কার্যক্রমগুলো দেখলে আরও সন্দেহটা আমাদের বেড়ে যায়। আমরা আগে সাবেক সেনা সদস্যের কথাগুলো শুনে আসি, এরপর আরও গুরুত্বপূর্ণ আলোচনা করব।
অবস্থান নিয়েছেন। সেনা প্রধানকে নিয়ে আমি বেশ কিছু নিজেও কিছু লাইভ করেছি, আপনার শোতে বলেছি, এবং আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে উনি এখন পর্যন্ত যতগুলা দেশের জন্য পজিটিভ ডিসিশন নিয়েছেন, সবগুলো উনি আন্ডার প্রেশার নিয়েছেন। এখন উনি নিজেও বুঝতে পেরেছেন যে বর্তমানে যে মেইন স্ট্রিম মিলিটারি, যারা মেইনলি আমরা যেটা বলি, আমরা অফিসাররা তো অ্যাকচুয়ালি সৈনিকদেরকে পরিচালনা করার জন্য, আমাদের সৈনিকরা এবং মিড লেভেল অফিসার যারা আছে, তারা যেরকম সেনাপ্রধান এবং শেখ হাসিনা যখন অ্যাসেস করেছেন 3 এবং 4 আগস্টের মধ্যে তাদের মাইন্ডটা বুঝে যখন তারা অবস্থান চেঞ্জ করেছেন, এবং অ্যাকচুয়ালি অ্যাট প্রেজেন্টও সেম সিচুয়েশনটা চলতেছে। সেনাপ্রধান যখন তার গোয়েন্দা সংস্থাগুলো উনি নিজেই চালাচ্ছেন, এটা আমি অনেকবার বলেছি, এটা মাল্টিপল সোর্স থেকে বলা, কনফার্ম করা। সো এই সিচুয়েশনটার মধ্যে উনি এখন যেহেতু বাংলাদেশ আর্মি এবং মেইন স্ট্রিম মিডিয়া এবং গোয়েন্দার একটা অংশ, তারা চাচ্ছে যে বাংলাদেশের এই যে অস্থিতিশীল পরিস্থিতি ভারত যেটা তৈরি করেছে, আমি একদম ক্লিয়ার ভাষায় বলছি, এটা ভারত তৈরি করেছে এবং ভারত গত 15 বছরে সেই সক্ষমতাটা অর্জন করেছে। আগে আমরা নর্মালি একটা দেশের সাথে একটা দেশের মানে খারাপ সম্পর্ক বা যুদ্ধ ব্যবস্থা বা যে কোনো ধরনের ক্রাইসিস হলে কোভার্ট অপারেশন হতো, এখন আর কোভার্ট অপারেশনের দরকার পড়ে না। কারণ এই গত 15 বছরে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে সিভিলিয়ান থেকে শুরু করে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এই হারে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগরাই অ্যাকচুয়ালি ভারতের পক্ষে কাজ করতেছে, এবং তারা বাংলাদেশে যে কোনো ধরনের গন্ডগোল পাকানোর যদি প্রস্তুতি নেয়, এবং তারা এটাতে সক্ষম। এবং এটা আমরা দেখেছি যে গত কিছুদিন আগে যখন গুম কমিশন যখন একটা 22 জনের নামের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল, তারপরে কিন্তু অস্থিরতা তৈরি হয়েছিল। এবং অস্থিরতাটা তৈরি হয়েছে কি কারণে? কারণ এই এদেরকে যদি পানিশমেন্টটা যদি রহিত করা যায়, হ্যাঁ, তাহলেই ওই আওয়ামী লীগ এবং ভারতের এজেন্ডাটা ফুলফিল হবে। এই কারণে একটা এই টাইমে একটা ক্রাইসিস করতেছিল, বাট এই ক্রাইসিস টাইমে আমাদের গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী এবং তারা আবার সেনা মানে একটা যে রোলটা বা ফিডব্যাকটা সেনাপ্রধানকে দেওয়া হয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং মিড লেভেলের ম্যাক্সিমাম বিজিবি, তারা বিজিবির যে সৈনিক এবং অফিসাররা তারা এটাতে এগ্রিড না এবং তারা দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে দিবে না। এবং এইটার প্রেক্ষিতেই এখন সে জনাব ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান তাদের বর্তমান পরিস্থিতিটা ব্যাখ্যা করছেন এবং বিজিবি এবং সেম উইথ the BGB প্রধান যে আছেন জেনারেল আশরাফ, তিনিও কিন্তু ভারতে দুইবার প্রশিক্ষিত এবং তার ছেলেমেয়েরাও নাকি ভারতে স্কুলে লেখাপড়া করে, যেটা একটা মানে আমি কয়েকদিন আগে কনফার্ম হলাম। মানে এটা হচ্ছে মানে ভারতে পড়ালেখা করে মনে হচ্ছে ভারত তাদেরকে বিভিন্নভাবে কন্ট্রোল করার সুযোগ রয়েছে। সো আমি মনে করি যে বর্তমান যে সিচুয়েশনটা সেনাপ্রধান যে বক্তৃতাটা দিয়েছে এটা পাবলিক ডিমান্ডের উপরে প্লাস হচ্ছে সেনাবাহিনীর ভিতরে বা আর্মির ভিতরে পাবলিক ডিমান্ডের উপর ভিত্তি করে। আমি সবচেয়ে অবাক কাণ্ড যেটা আমি একটা আমার ফেসবুক স্ট্যাটাসেও দিয়েছি, সেটা হচ্ছে বর্তমানে সেনাপ্রধান এই যে 22 জনের যে নামটা বেরিয়েছে, উনি একটা নেগোশিয়েট করার চেষ্টা করতেছেন যে গুম খুন কমিশনের সাথে, যে যারা সার্ভিং অফিসারদের নাম এখানে এসেছে, হ্যাঁ নাম যেখানে যাদের এসেছে তাদেরকে সেনা আইনে উনি বিচার করবেন। বাট আমি বলে রাখতেছি সেনা আইনে গুম, খুন এই ধরনের ধর্ষণ, হত্যা এই ধরনের বিচার করা যায় না, এটা উনি ভালোভাবে জানেন। উনি যেটা করতে চাচ্ছেন হচ্ছে একটা নেগোশিয়েটেড পিস, উনি একটা প্রেশার ক্রিয়েট করে নেগোশিয়েট করে উনি চাচ্ছেন যেন এই জিনিসটা যদি আর্মির কাছে চলে আসে তাহলেই দেখা যাবে এই যে যারা আছে, উনি এতদিন চিল্লাচিল্লি করেছেন যে যারা গুম খুনের সাথে জড়িত আমাকে প্রমাণ দাও, প্রমাণ দিলে আমি ব্যবস্থা নিব। এখন গুম কমিশন যখন প্রমাণটা উপস্থাপন করেছে, এখন বলতেছে তার অধীনে নির্বাচন করবে, সরি তার অধীনে এদের বিচারটা করবে, যেটা অ্যাবসলিউটলি অ্যাবসার্ড। তো সেনাপ্রধান এখন বর্তমানে যে ভার্চুয়াল আমরা দেখতে পাচ্ছি যে দেশের জন্য উনি যে সমস্ত স্পিচ দিচ্ছেন বা ভারতের আগ্রাসন রুখে দাঁড়াবেন, এটা হচ্ছে জাস্ট ফেস সেভিং। এবং উনি বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, বিজিবির যে মেইন মিড লেভেলের লটটা, এটা মানে ভারত কর্তৃক বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে এটা সাপোর্ট করবে না, এই কারণেই তিনি এই অবস্থান নিয়েছেন। But still this is good for us, উনি এই বক্তব্যটা দিয়েছেন, এটা অবশ্যই আমাদেরকে অনুপ্রাণিত করবে।
আমি একটু আপনাকে বলতে চাই যে ব্যারিস্টার সারোয়ার 2 দিন আগে আমার প্রোগ্রামে বলেছিলেন যে তারেক সিদ্দিকী, তারপরে অজিত দোভাল এবং এই সেনাপ্রধান সবাই কিন্তু একযোগে কাজ করছে এবং এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার পেছনে তিনজনেরই হাত আছে।
হ্যাঁ বলেন। Absolutely right, absolutely right.
এখনো আমি যেটা কিছু কিছু তথ্য আছে যেটা আমি হয়তো এখানে শেয়ার করতে চাইনি, যেহেতু সরওয়ার স্যার বলেছে আমি বলি। আমি এখনো বিশ্বাস করি, আমি নাম্বার অফ সোর্সেস থেকে এসছে, এখনো জেনারেল ওয়াকারের জেনারেল তারেক সিদ্দিকীর সাথে নিয়মিত আলাপ হয়। আমি এর আগে একটা অনুষ্ঠানে বলেছি, যে কোনো একটা মেজর ডিসিশন যখন হয় উনি ঘরের ভিতরে কিছুক্ষণ একা থাকেন, থাকার পরে যে সবাই মিলে একটা ডিসিশন হলো, ওইটা কিছুক্ষণ পরে হাফ এন আওয়ার বা এক ঘন্টা পরে এসে উনি আদেশটা চেঞ্জ করে দেন। এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এটা তার আশেপাশে যারা আছে তারাই বুঝতে পারছে যে এটা ভারত থেকে যখন তারেক সিদ্দিকী বা কেউ একজন তাকে এটা একটা ইনস্ট্রাকশন দিচ্ছেন, উনি ডিসিশনটা চেঞ্জ করে দিচ্ছেন। সো আমি এখনো মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান যদি এই মানে মোট কথা হচ্ছে তাকে কয়েকটা ছোট ছোট কাজ করতে হয়। একটা হচ্ছে 9 ডিবেট জিওসি, এখনই স্যাক করার দরকার নেই। 9 ডিবেট জিওসিটাকে যদি চেঞ্জ করে দেয়, বিজিবি কে যদি ডিজি বিজিবি কে যদি চেঞ্জ করে দেয়, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো যদি চেঞ্জ করে দেয়, ডিজিএফআইটা যদি ডিজিএফআই এবং এনএসআই যদি চেঞ্জ করে দেয়, তাহলে আমাদের সিচুয়েশন এবং ভারতের যে আমাদের প্রতি যে কন্ট্রোলটা আছে এটা অনেক কমে যাবে। আপনি শুধু দেখেন এই যে 22 জনের নাম বের হওয়ার পরে কেন অ্যাক্সেলারেট হচ্ছে, এই 22 জনের মধ্যে সমস্ত হচ্ছে ডিজিএফআই এবং এক্স ডিজিএফআই চিফ যারা ছিল তাদের নাম, এবং তাদের সাথে ভারতের কন্ট্রোল, এবং যারা তাদের পক্ষ হয়ে বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে পারবে এই লোকগুলা তাদের সাথে তাদের কন্ট্যাক্টে আছে। এই হচ্ছে এটা একটা সবচেয়ে বড় ভুল। এটা মানে যার কোনো ন্যূনতম ডিপ্লোম্যাটিক জ্ঞান নেই সেও এটা বুঝবে যে বাংলাদেশে প্রথমে হচ্ছে ভারতে যে তা শেখ হাসিনা আছে ওইটার স্ট্যাটাসটা কি, স্ট্যাটাসটাই তো আমাদের কাছে এখনো ক্লিয়ার না। সে কি পলাতক হিসাবে আছে, রিফিউজি হিসাবে আছে, না কি হিসাবে আছে। এই অবস্থায় ওখান থেকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত দোসর আছে, প্রবাসী যারা দোসর আছে, অ্যাকচুয়ালি দেশে তো আর উচ্চ উচ্চ কোনো কিছু করতে পারতেছে না প্রেজেন্ট সিচুয়েশনের জন্য, যেহেতু তাদের চালানো গণহত্যা আমাদের দেশের জনগণ প্রত্যক্ষভাবে দেখেছে। সো বিদেশে যারা আছে তাদের নিয়ে এই জিনিসগুলো করতেছে এবং এটার পিছনে অবশ্যই ভারতের মদত আছে। আমি মনে করি যে বর্তমান প্রফেসর ইউনূসের সরকার এইটার বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করা উচিত এবং এটার সাথে ইনডোর আমি মনে করি যে দুইটা দেশের ডিপ্লোম্যাটিক পর্যায়ে একটা উচ্চ পর্যায়ে একটা বৈঠক আয়োজন করা উচিত এই শেখ হাসিনা এটা বন্ধ করার জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে কখনোই মানে আমরা মানে বর্তমান যে রিয়েলিটি, মানে মোট কথা হচ্ছে বর্তমানে যে রাজনৈতিক রিয়েলিটিতে এইটা আমাদের আওয়ামী লীগের প্রবাসীরা প্লাস হচ্ছে শেখ হাসিনা প্লাস হচ্ছে ভারত, মানে এটা বুঝতে পারতেছে না। আমার কাছে একটা মানে একটা গ্রেট কনসার্ন, মানে যখন বাংলাদেশে যেমন এখন বর্তমান পরিস্থিতিতে যে ভারত আমাদের এগেনস্টে তাদের মিডিয়াগুলোতে এমন জোরালোভাবে 5ই আগস্টের পর থেকে প্রোপাগান্ডা শুরু করেছে, এটার জন্য শেষ পর্যন্ত কি করেছে, আমাদের সরকার একটি জাতীয় ঐক্য ডাক দিয়েছে এবং এই ইস্যুতে আমরা জাতীয়ভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই যে ঐক্যবদ্ধতা, এটা কিন্তু ভারতের মানে অ্যাকচুয়ালি ভারতের ইমেজটাকে এবং যে কোনো আন্তর্জাতিক সিচুয়েশন ডিলিং এ বাংলাদেশ একটা বরাবরই একটা এখন একটা সুবিধাজনক পজিশন আছে, যেখানে ভারত যখন একটা মানে একটা ব্যাকফুটিং আছে, এই ব্যাকফুটিংটার জন্যই কিন্তু তারা এভাবে সাউট করতেছে। আমরা যখন জানি যে যখন খুব কনফিডেন্ট থাকে তখন কিন্তু লোকজন এই সমস্ত ডিপ্লোম্যাটিক বা এই ধরনের কার্যক্রম করে না। এখন তারা একটা ব্যাকফুটিং আছে এবং তাদের যে টোটাল ডিপ্লোম্যাটিক এফোর্টটা তাদের প্রতিটা নেইবরের সাথে, আমি শুধু অপেক্ষায় আছি যে কখন ভারতের হুঁশ হবে। যে আপনি যদি খেয়াল করে দেখেন, এটা আপনার শোতে বাড়াবাড়ি বলেছি যে তাদের যতগুলো নেইবর আছে প্রত্যেকটা দেশের সাথে তার খারাপ সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে, পাকিস্তানের সাথে দেশ ভাগের পর থেকেই, চায়নার সাথে, নেপাল, ভুটান এবং পৃথিবীর একমাত্র হিন্দু দেশ হচ্ছে নেপাল, তাদের সাথেও তাদের ইস্যু আছে, শ্রীলঙ্কার সাথে আছে। এবং এর কারণ একটাই, তারা এই যে সেই পুরনো চাণক্য যে তাদের যে একজন অর্থশাস্ত্র একটা বই লিখেছিল চাণক্য, যে তাদের ফরেন পলিসিটা ওই চাণক্যের উপর ভিত্তি করে। এবং এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যে তারা যে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে তাদের ফরেন পলিসিটাকে যে অ্যাডজাস্ট করবে, বা এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে তাদের নাম্বার, যেমন আমরা এখন অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশনে আছি, আমি জানি যে রাওয়াতে যথেষ্ট বেশ কয়েকটা সেমিনার, সভা, সিম্পোজিয়াম এগুলো হচ্ছে শুধু find out the solution of it. So ভারতের এখন কিন্তু এখন তারা এখন যে পর্যায়ে গিয়েছে এবং অর্থনৈতিকভাবে যে পর্যায়ে গিয়েছে, আমরা সবাই দেখেছি যে তাদের এখন অর্থনৈতিক মানে ডলারের মান ভারতীয় রুপির এগেনস্টে এখন হচ্ছে সর্বনিম্ন ইতিহাসের। সো এই সিচুয়েশন গুলো চলতে থাকলে অ্যাকচুয়ালি ভারত নিজেরাই একটা এমন একটা সিচুয়েশনে যাবে যেটা থেকে তারা পুল করতে পারবে না। কিন্তু তারা ধরেই নিয়েছে যে একমাত্র শেখ হাসিনা রিইনস্টেট অথবা শেখ হাসিনা সাপোর্টেড কোনো গভর্নমেন্ট আসলেই তারা থামবে। আমরা কিন্তু অলরেডি গতকাল থেকে, যদিও শুভেন্দুর কথা আপনি বলেছেন যে শুভেন্দু মানে বাংলাদেশের এগেনস্টে আবারও প্রোপাগান্ডার একটা ভিডিও দিয়েছে, কিন্তু আপনি যদি আরো কয়েকটা ভিডিও দেখেন, আমি আজকে পশ্চিমবঙ্গের বিধানসভার একজন বিধায়ক, নাম শুধু ইমতিয়াজ জালাল, ওনার কথা শুনতেছিলাম, উনি কিন্তু ক্লিয়ার ভাষায় বলেছে যে আমরা এখনো, ভারত সরকার এখনো এই জিনিসটা বুঝতে পারতেছে না যে এটা যত দিন যাবে এটা তাদের এগেনস্টে যাবে। তো আমি স্ট্রংলি এটা বিশ্বাস করি। এবং আরো একটা চ্যানেলে দেখলাম, আমি ফেসবুকে জিনিসটা দেখেছি, ওটা টিভির কোন চ্যানেলে এটা দেখিনি, কিন্তু তারা কিন্তু শেখ হাসিনাকে ফ্যাসিস্ট উল্লেখ করে ভারত যে ডিসিশন গুলো নিয়েছে তাকে তাদের সমালোচনা শুরু করেছে। আমি মনে করি যে এখন যেহেতু বাংলা,
না, এখন হচ্ছে যে মানে পক্ষ বিপক্ষ, সোশ্যাল মিডিয়াতে তো পক্ষ বিপক্ষ আছে, বিজেপি যারা বিপক্ষ তারা কিন্তু আবার এটাকে সাপোর্ট দিচ্ছে না।
জি Correct, correct, correct. এই জন্যই আমি কয়েকটা মেইন স্ট্রিম ভারতীয় টিভিতে আমি দেখলাম যে মেইন স্ট্রিম একটা চ্যানেলে আমি সংবাদ দেখলাম, একজন মহিলা উপস্থাপিকা, আমি জাস্ট অ্যাকচুয়ালি সময়ের অভাবে চ্যানেলটার নামটা আমি অ্যাকচুয়ালি খুঁজেছি, আমি ইয়ার মধ্যে দেখলাম না, সেখানে তারা স্ট্রংলি শেখ হাসিনার যে 15 বছরের যে সমস্যা, যে ফ্যাসিস্ট শাসন আমল, ওইটাকে ক্রিটিসাইজ করেছেন এবং লাস্টে যখন 5ই আগস্ট পর্যন্ত তারা যে প্রায় ১৫০০-এর উপরে মানুষকে ছাত্র জনতা হত্যা করেছে, এটা উল্লেখ করেছেন। এবং অ্যাকচুয়ালি আমি মনে করতেছি ভারত এখন অ্যাট প্রেজেন্ট একটা প্রচন্ড রং ফুটিং এ আছে এবং এই সবচেয়ে হচ্ছে আমি যে মানে ভুল করছি, ভুলটা স্বীকার করা না করছি, এটা একটা সবচেয়ে বড় ভুল। অ্যাট প্রেজেন্ট ভারতের যে ফরেন পলিসি আছে, এটা তাদের যে থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তাদের এখন মানে হুশে আসা উচিত। আদারওয়াইজ আমি মনে করি যে বাংলাদেশের যে সিচুয়েশনটা তা অলরেডি প্রফেসর ইউনূস এটা হোল্ড করেছেন এই যে জাতীয় ঐক্যের ডাকটা দিয়ে। আমি মনে করি এখন থেকে যে জিনিসগুলাই হবে এবং প্রতিটা পলিটিক্যাল পার্টি এখন যেহেতু একটা সেম রোলে আছে এবং আমি আশা করি যে ফিউচারে যে জিনিসগুলো হবে, যত সময়টা যাবে, তারা যতই চিল্লাচিল্লি করুক, তাদের মিডিয়া যতই করুক, তারা সময়ের ব্যবধানে তারা দুর্বল হতে থাকবে এবং আমরা অলরেডি স্ট্রং আছি এবং আমরা আরো স্ট্রং হব। ধন্যবাদ।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন সাবেক সেনা সদস্যের কথাগুলো বলেছেন। আসলেও দেখেন, যদি বাস্তবতা এমন হয়ে থাকে, আমরা সেনাপ্রধানকে নিয়ে বিভিন্ন সময় কথাবার্তা দেখি, বিভিন্ন জনে বিভিন্ন সন্দেহ প্রকাশ করে, তখন কিন্তু এগুলো আমাদের সন্দেহগুলো আরও বেড়ে যায়। কিন্তু আমরা আসলে বাস্তবিক পক্ষে সেনাপ্রধানকে বিশ্বাস করতে চাই। গণঅভ্যুত্থানে ৫ই আগস্টের সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, যদি সেনাপ্রধান এই ভূমিকা না চাইতেন তাহলে হয়তোবা হইতো না। তো সেনাপ্রধানের এই গণঅভ্যুত্থানের ভূমিকা রয়েছে, এটা তিনি বাধ্য হয়ে করুক না কেন আর না বাধ্য হয়ে করুক না কেন, তিনি পারলে বা ইচ্ছা করলে তার ভিতরে শয়তানি থাকলে তিনি গুলি চালাইতে পারতেন কিছুক্ষণ সময়, কিছু মানুষকে আরও তিনি রক্তাক্ত করতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন। তো এই কারণে সেনাপ্রধানের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং এই ১৭ বছরের সেনাবাহিনী তাদের যে ইমেজ নষ্ট হয়েছিল, দাসত্বের ইমেজ, সেই ইমেজ কিন্তু এই ৫ই আগস্টের মাধ্যমে কিছুটা হলেও ফিরে এসেছে। মানুষ কিন্তু সেনাবাহিনীর প্রতি ভালোবাসা এবং আস্থা আগের মতো রাখার চেষ্টা করছে। তো এই কথাগুলো আমাদেরকে কিন্তু বিভ্রান্ত করে। আমরা চাই না সেনাপ্রধান এমন কাজ করুক, আমরা চাই সেনাপ্রধান রাষ্ট্রের জন্য কাজ করুক, জনগণের জন্য কাজ করুক, কোনো গোষ্ঠী বা কোনো দলের জন্য কখনো যেন সেনাবাহিনী বা কোনো প্রশাসন কাজ না করে।